নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে আমার বৃষ্টিতে ভিজে ভিজে কী অবস্থা। সকালে ঘুম থেকে উঠে দেখলাম বাইরে গিয়ে দেখলাম বৃষ্টি হয়ে গেছে। তো বৃষ্টিতে আধা ভিজে গেলাম শরীরটা, ভাবলাম এত সকালে বাইরে গিয়ে বৃষ্টিতে ভাজ ভিজবো, এটা কেমন দেখায়। আগে তাহলে ভাবলাম কি আগে ঘরে এসে নিই, ঘরে গিয়ে দেখি ঘরের কাজগুলো আগে করে নিই একটু। তো ঘরে গিয়ে কাজগুলো করলাম, তো ঘরে ঢুকলাম, এই এই ঘরে গেলাম একটা, দেখলাম বিছনার মধ্যে সব কাপড় চোপড় সব এলোমেলো, বই খাতা অগুছালো হয়ে আছে আর কি। তো অগুছালো হয়ে গেছে, ভাবছি আগে ওগুলো গুছিয়ে রাখি একটু, তারপরে সকাল সকাল ভিজবো। বাইরে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, কি করা যাবে আর কি বলার মতন নাই। কালকে রাত থেকেই শুরু হয়ে গেছে বৃষ্টি। তো সকাল সকাল বৃষ্টির মধ্যে ভিজে গেলে আমার ঠান্ডা লেগে যায়, আমি কি করব সেজন্য আর কি ঘরের মধ্যে গিয়ে আমি আগে এগুলো সেরে নিই, তারপরে বাইরে গিয়ে একবারে বৃষ্টিতে ভিজে গিয়ে কাজটা সব করে নিয়ে বাইরে সব গোছালো কাজ টাজ করে নিয়ে স্নান টান করে নিয়ে উঠে পড়বো একবারে। তার মধ্যে হচ্ছে রান্না করতে হবে সকাল সকাল। তো আজকে সকাল সকালই উঠে উঠে গেলাম। তো ভাবলাম একটু বেশি বৃষ্টি পড়লে আমার সারাক্ষণ শুয়ে থাকতে ইচ্ছা করে, উঠতে ইচ্ছা করে না অত। তবু এখন কি করব, না উঠলেও উপায় কিছু নেই, বাচ্চাগুলো স্কুলে যাবে, তাই ভাবছিলাম না দেরি না করে এখন উঠে পড়ি। তারপরে উঠে পড়লাম। উঠে পড়ার পরেই এখন দেখতেছি এগুলো করতে হবে সংসারের কাজ, কারণ হচ্ছে সংসারের কাজ না করলে আবার ভাত নাই, কি করব। তো এইভাবেই ঘরের কাজগুলো কমপ্লিট করে চলে এলাম বাইরে।
বন্ধুরা দেখো, শুভ সকাল সবাইকে।
বাইরে দেখি যে এখনও বৃষ্টি হচ্ছে আর কি, বৃষ্টি হচ্ছে।
কালকের থেকে দেখো আমাদের এখানে মানে প্রচুর পরিমাণে বৃষ্টি, এত বৃষ্টি এত বৃষ্টি হচ্ছিল, ঘর থেকে বের হওয়াই যাচ্ছিল না আর কি।
তো বাসন থালা বাসন সব আর কি ঘরের বারান্দার মধ্যে এইভাবেই রেখে দিয়েছি আর কি। তো কী করবো, অত বৃষ্টির মধ্যে ভিজে যায়।
বৃষ্টির জোরে কিছু করতেও পারতেছি না। এই যে সকাল থেকে এখানে সব কিছু পড়ে রয়েছে বারান্দার মধ্যে আর কি রেখে দিয়েছি।
আর যে কালকে কতগুলো আম খাইছে, আমগুলো ছিলে টেলে রাখছি, সব এলোমেলো করে ফালানো যায় না।
এগুলো কী করে কী করবো না করবো ভালো লাগতেছে না এখন।
তো এগুলো ভাবলাম এখন দিনের বেলা সব গরু বাছুরকে দিয়ে দেবো, আমি আর পোষাগুলো গরু সব খাই নেবে।
আজকে সারাদিনই যে কী হবে না হবে বৃষ্টিতে। তো এখন এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির জোরে আমাকে কত কি কাজ করতে হচ্ছে।
তো এইভাবেই আর কি আর কি কাজ করবো। তো হচ্ছে একবার ভাবতেছি না করবো কি না, একবার ভাবতেছি না না করলে তার উপায় নেই, কী করবো, করতেই লাগবে। তো এইভাবে আর কি তো চলে গেলাম, যুদ্ধটা বসে গেলাম। তো যা যা হওয়ার হবে, একটু কাজটা করে নিই বৃষ্টিতেও হোক, করতে তো লাগবেই, নাহলে বাচ্চাগুলো পরে স্কুল ধরতে পারবে না। তো এইভাবেই হচ্ছে আর কি। পরে দেখো বাসন টাসন নিয়ে শুরু করে দিলাম। এখন কলে পরে যাচ্ছি, ভাবছি আবার উঠানটার মধ্যে কি পিছলা পড়ে টরে যাবো নাকি, কারণ যখন উঠানটা খুব পিছলা হয়ে গেছে, মিলিনি পড়ে গেছে আর কি। আবার ওই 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 জায়গাটা পাকা, তো ভাবছিলাম যে হঠাৎ করে করে পড়ে যায় নাকি, তাও গুটি গুটি পায়ে শক্ত শক্ত করে পা আর কি বেরোচ্ছি, পড়ার ভয়ও পাচ্ছি, না করলেও হবে না, কী করতে হবে তার জন্যে করতেছি। তো এইভাবেই সব কিছু বাসন টাসন বের করে নিয়ে আর কি কাজ করতেছি। এই হলো আমার সংসারের যুদ্ধের কাজ সকাল থেকে শুরু হয়ে গেল। উঠান ঘর ঝাড় দিতে হবে, বাসন ধুতে হবে, গরু ছাগল সব বের করতে হবে, মানে আমার একা হাতেই সব কিছু সামলানো নিতে হয়। কারণ হচ্ছে ওরা তো ঘুম থেকে উঠেনি, বাচ্চা কাচ্চাগুলো তো পড়ে না বৃষ্টির মধ্যে, তার মধ্যেও বৃষ্টির মধ্যে শুয়ে আছে, ওরা কী করবে।
তো আমি আর ডাক দিই না, সব কিছু আমি নিজেই করি একা একা আর কি। একা হাতেই আমার সব করতে হয়, তো উপায় নেই না করলেও। তো হচ্ছে এখনও গরুগুলো বের করে নিতে ভাবছিলাম বৃষ্টিটা যদি কমে যায় বাইরে বের করে রাখবো, তো গরু টরুগুলো যদি ঘর থেকে বের করি তো ভিজে যাবে, তো থাক আগে বাসন টাসনগুলোই ধুয়ে নিই। তো সংসারের হলো এই, আমার সংসার শুরু হলো ঘুম থেকে উঠেই সংসার সারাদিনের যুদ্ধের কাজ করতে হয়, তার মধ্যে থেকে সারাদিন কাজ করার মাধ্যমেও একটু ফাঁকে তোমাদের সামনে একটু চলে আসি। তো প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে একটু প্লিজ, সাথে থাকো পাশে।